গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আজকে উঠেছি সকাল সাড়ে আটটায়। উঠে গরম গরম রুটি অর্ডার দিয়েছিলাম, তো রুটি এলো, সেই দিয়ে কালকের তরকারি ছিল সেগুলো দিয়ে আমি আর মা মিলে খেলাম। তারপরে কাপড় ধোয়াধুয়ি হচ্ছিলো, তার মধ্যে মেয়ে উঠলো, তো মেয়েকে ফ্রেশ করিয়ে মেয়েকে খাইয়ে দাইয়ে এইবারে ওকে বাইরে নিয়ে গেছে মা, আর আমি সমস্ত ঘর ঝাড়াঝুড়ি করে ডাস্টিং করে এবারে ভালো করে ডিপভাবে ফিনাইল দিয়ে মুছছি। তো এই কাজটা হলে এবার আমরা স্নান করব।
পৌনে একটা বাজে, সব মুছেছি আজকে, জানলা মুছেছি, আবার পুরো খাটের নিচ ফিচ ফিনাইল দিয়ে ভালো করে মুছে, মাদুর তো মুছে সকালে রোদে দিয়েছিলাম, ঝেড়ে এনে পেতে দিলাম, সব মুছেছি, সব হয়ে গেছে গুছানো। এই যে দুষ্টুটা সারা সকাল বেশ রোদে ঘুরেছে, বলছে আমাকে কোলে নিয়ে ভিডিও হয় না, এই হাতে আসলে ভিডিও হচ্ছে না, ও তো এই কোলে রয়েছে আর এই হাতেই ধরতে হয়, নাহলে এইদিকে ক্যামেরার দিকে ধরলে না পরে দেখি ফিঙ্গার এসে গেছে। ওটাকে এখন স্নান করাবো, হয়ে গেছে সব, খাওয়া দাওয়া এসে গেছে, এই যে খাওয়া এসে গেছে। যখন হয় সব ব্যাক টু ব্যাক হয়। এবারে খালি স্নান করবো, ওকে স্নান করাবো, আমি স্নান করব, মা যাবে বাস। আর রোদ বাইরে ভালো উঠেছে আজকে, আবার ভাবছি বাথরুমে একটু হারপিক দেবো। তো এইসব হয়ে গেছে। প্রথম দিনই ঝামেলা হয়, তারপর আস্তে আস্তে সেট হয়ে যায়, কাজে একটা লাইন এসে যায়। প্রথম দিন আসলে কি করব কি না করব ওই হয়। ঠিক আছে, একেবারে স্নান টান করে ফিরে আসছি।
দেখো এখন তিনটে বাজতে কুড়ি মিনিট বাকি, মেয়ের খাওয়া হয়ে গেছে, ও জেঠি দিয়েছিল, আর আমরা এই যে খাচ্ছি ডিমের ঝোল দিয়ে ভাত, আর এই যে এটা রাতের জন্য আলুর দম।
দেখো পাঁচটা পাঁচ, দুষ্টু এই উঠলো। আর এটা দেখো ওর বাবা পাঠিয়েছে বিদেশ থেকে, একজন এসেছে আমাদের পেছনের বাড়ি, একই জায়গায় কাজ করে, তার হাতে পাঠিয়েছে এই একটা, এই যে একটা জিন্সের প্যান্ট, একটা টপ, আর একটা এই যে জামা। তোর বাবা তো পুরো আমার মতনই পাঠিয়েছে। কি সুন্দর চকলেট।
আবার জ্যাঠাও দিয়েছে।
আবার ওর জ্যাঠা আসতে পারেনি, ওর জ্যাঠা আবার আরেকজনের হাতে পাঠিয়েছিল, সেখান থেকে ওর জেঠি আবার ওকে দিয়েছে চকলেটস। এমনি দাঁত ব্রাশ করতে চায় না, রোজ সকালে চকলেট, এত চকলেট খেয়ে তো দাঁতগুলো থাকবেই না।
খারাপ উঠে যাবে, উঠে যাবে বাবু, পুঁতি খারাপ উঠে গেলে ব্যাস সব নষ্ট।
এই এলো পেছনের বাড়ির একজন, একই জায়গায় কাজ করে মাসকাটে, তা আমাকে বলেছিল ওর হাতে আমি কিছু পাঠাচ্ছি বাবুর জন্য অল্প কিছু, তো এখন এসেছে তাই দিয়ে গেল।
কত মেয়েরই বড়দিন।
বড়দিন আর নতুন বছর।
এই যে দিতে না দিতেই তার ওইটাই চাই, নিয়ে বসে রয়েছে হাতে। জামা কাপড় ইন্টারেস্ট নেই, এই চাই।
না, মোবাইলটা সরাও না।
তুই খা না, পাপা দেখবে তো। পাপা পাঠিয়েছে, তুই খাবি না? পাপা দেখবে না? আমাকে এক্ষুনি খোলা করালো। আচ্ছা ঠিক আছে, মোবাইল বন্ধ করে দিচ্ছি, খাও। সন্ধ্যেবেলা খাওয়া দাওয়া করে এইবারে যাচ্ছি আমার মাসির ছেলের বাড়ি, সামনেই, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। আর বাড়িগুলো সব সাজিয়েছে কি সুন্দর, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে টুনটুনি প্রথমে হাঁটতে চাইছিল না, তারপরে হেঁটে হেঁটেই যাচ্ছে। এগারোটা বাজতে কুড়ি মিনিট বাকি। এই যে দুষ্টুটা খেলা করছে, খেলনা মেলা খেলা তো করছে না, ফোন নিয়ে পড়ে রয়েছে। মা শুয়ে পড়েছে। আমাদের খাওয়া হয়ে গেছে। তখন দেখালাম না, যাচ্ছিলাম যাচ্ছিলাম আমার দাদার বাড়ি, ওই আমার মাসির ছেলেটার সঙ্গে গেছিলাম না একবার ক্যাম্পে, একটু মাঝে মাঝে আসে, তো ওদের বাড়িই গেছিলাম। আমার ওই সামনে একটা কাজ ছিল, তো ভাবলাম ওদের বাড়ি থেকে ঘুরে যাই। ও বাবা, কি শেয়ার করবো ওখানে গিয়ে, শেয়ার করার কথা কিছু মনেই ছিল না। এত অভদ্র অসভ্য, মানে সবাই মিলে ওকে আদর করে করে না একদম বাজে হয়ে গেছে। না বাচ্চাটাকে কোলে নিতে দিল, না আদর করতে দিল, ওর গালেও হাত দিতে দিচ্ছে না, ওকে বাবু সোনা মা এগুলো বলছি তাতেও বলতে দিচ্ছে না, বিরক্ত করছে, কেমনি করছে, ছটপট ছটপট। খুব জোর হয়তো দশ থেকে পনেরো মিনিট বসেছি। আরেকটা কাজ ছিল আমার, ভাবলাম ওদেরকে ওখানে রেখে আমি কাজটা সেরে তারপরে আবার নিয়ে আসবো খানিকক্ষণ বসে। এমন করলো আর চ আর দরকার নেই বসে, বাচ্চাটাকে একটু কোলে নেবো, একটু আদর করবো, সচরাচর তো দেখাই হয় না, বাচ্চাটাকে তো দেখতেই পাই না। কি বলবো আর কিছু তো শেয়ার করবো কি আর, অমনি চলে এলাম, বেরিয়ে এলাম। তারপর একটা কাজ ছিল সামনে, ওই কাজটা সেরে ঘরে চলে এলাম। এত বদমাইশ। তো আমাদের খাওয়া হয়ে গেছে। রাতে রুটি এনেছিলাম আর ওই আলুর দম রেখেছিলাম, ওটা দিয়ে মা মেয়ে খেলাম। আর ওকে তো জেঠি দিয়েছিল দুপুরে, যেটা আলু ভাজা ভাত আর ডিম সেদ্ধ, খুব সুন্দর খেয়েছে। প্রথমে দুপুরে আলু ভাজা খেতে চাইছিল না, একদম খেতে চাইছিল না।
তারপরে আস্তে আস্তে টেস্ট লেগেছে, টেস্ট করে বানিয়েছে, টেস্ট লেগেছে, খেয়ে নিয়েছে। এখনও তৃপ্তি করেই ভাত খেলো। ভাতটা ঠিক করে খাচ্ছে, সকালে সন্ধ্যাবেলা একদম কিচ্ছু খেতে চাইছে না, খালি ভাতটাই যে সুন্দর করে খাচ্ছে, তাইও সই বাবা। তো এখন আমি এডিটিংটা কমপ্লিট করবো। আর আজকে খুব টায়ার্ড লাগছিল, তাই জন্য আর খুব একটা ব্লগ শেয়ারও করিনি, কিছু শেয়ারও করিনি তেমন কিছু। আর এখনও ব্লগটাকে শেষ করবো ভাবছি। আগামীকাল আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.